হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। গলায় ব্যথা, তাই ভয়েসটা চেঞ্জ, তার জন্য তোমরা কিছু মনে করবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজ আমি তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন এক স্টাইলের নাস্তা বা টিফিনের রেসিপি। এই টিফিনের রেসিপিটা তোমরা যদি বাড়িতে একবার বানিয়ে খাও তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলো শুরু করা যাক আজকের এই টিফিন বা নাস্তার রেসিপিটা। প্রথমে এখানে আমি নিয়ে নিলাম একটা ফুলকপি। এখানে পুরোটো ফুলকপি আমার লাগবে না, আমি একটা ছুরি দিয়ে কেটে কেটে কিছুটা পরিমাণ ফুলকপি নিয়ে নেব। দেখো বন্ধুরা, কিছুটা পরিমাণ ফুলকপি আমি কেটে নিলাম। এবার ধুয়ে পরিষ্কার করে হ্যান্ড গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তোমরা তো ফুলকপির পাকোড়া অন্য আইটেমের রেসিপি খেয়েছো, যদি আমার মতো করে এরকম আটা দিয়ে নাস্তাটা বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াও, তোমার প্রশংসাই করবে। দারুণ দারুণ স্বাদের একটা রেসিপি। দেখো বন্ধুরা, ফুলকপির টুকরোগুলো আমি গ্রেট করে নিলাম, দেখো কতটা সুন্দর হয়েছে। আর এখানে নিয়ে নিলাম আট দশটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিলাম একটা আস্ত পেঁয়াজ। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে আমি একদম কুচি কুচি করে কেটে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতাগুলোকে আমি সুন্দর করে কুচি করে কেটে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচানো শেষ। এবার আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে পাতলা ব্যাটারটা তৈরি করার জন্য নিয়ে নিলাম হাফ কাপের মতো ময়দা। এখানে তোমরা চাইলে ময়দার পরিবর্তে শুকনো চালের গুঁড়ো দিয়েও এই ব্যাটারটা তৈরি করতে পারবে। আর দিয়ে দিলাম এক চা চামচ সাদা তিল। এইবার পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। আর ব্যাটারের মধ্যে এক চিমটি লবণ দিয়ে দেব। দেখো বন্ধুরা, ব্যাটারটা রেডি করে নিলাম। এবার এক সাইডে রেখে চুলোর মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। এবার আমি পুরটাকে রেডি করব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের উপর দিয়ে দেব কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা দিয়ে হালকা নেড়ে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেওয়ার দুই তিন মিনিট নেড়ে আমি এর উপর দিয়ে দেব গ্রেট করে রাখা ফুলকপি। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি চাও এখানে ফুলকপির সঙ্গে একটা টমেটো কুচি করে দেবে, তাও দিতে পারো। আমি এখানে টমেটো কুচি করে দেইনি। এইবার শুকনো মশলাগুলো দিয়ে দেব।
প্রথমে দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে এই নাস্তা বা টিফিনটা যদি তোমরা ঝাল ঝাল করে তৈরি করো তাহলে খেতে দারুণ লাগবে। বিকেলে আমি ঝাল ঝাল করে তৈরি করব, তাই শুকনো লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বেশি পরিমাণে দিয়েছি। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এবার আমি সবগুলো মশলা কপির সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কপির পুরটা একদম শুকিয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে একটুখানি রান্না করে নেব। পানিটা দেওয়ার পর দেখবে কপির পুরটা একদম মাখা মাখা হয়ে যাবে, তখনই আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পুরটা একদমই রেডি। এবার নামিয়ে নিলাম। আর এখানে এক বাটি আটা নিয়ে নিলাম। কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি আটার খামিরটা রেডি করে নেব। দেখো বন্ধুরা, আটার খামিরটা পুরোপুরিভাবে রেডি। আটার খামিরটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব সমান করে, আর বড় সাইজের দুইটা রুটি বেলে নেব। দেখো বন্ধুরা, আমি অফ ক্যামেরায় রুটিটা বেলে নিলাম একদম বড় করে। আর ফুলকপি দিয়ে যে পুরটা আমি রেডি করেছি, এই পুর থেকে সমান অর্ধেকটা এখানে রুটির উপর দিয়ে পুরোটা রুটির উপর পুরটা দিয়ে আমি সেট করে নেব। এই কাজটা তোমরা চামচ বা হাত দিয়ে করতে পারো, তোমরা তোমাদের পছন্দ মতো করে নেবে। এখানে আমি হাতাটা দিয়ে সেট করেছি। দেখো বন্ধুরা, ফুলকপির পুরটা আমি সুন্দর করে সেট করে নিলাম। এইবার রুটির এক পাশ থেকে অপর পাশে রোল করে নিয়ে যাব। দেখো বন্ধুরা, রুটিটা রোল করা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে পাট পাট করে কেটে নেব। দেখো বন্ধুরা, পুরাটা রুটি আমি পাট পাট করে কেটে নিলাম। ঠিক একই রকম করে বাকি রুটিটা ভেতরে পুর দিয়ে সুন্দর করে পাট পাট করে কেটে নেব। দেখো বন্ধুরা, বাকি রুটিটাও আমি কেটে নিলাম। এবার সবগুলো রুটি কাটা হয়ে গেছে। এইবার পুরভরা এই রুটির পাটগুলো আমি আঙ্গুল দিয়ে প্রেস করে একটুখানি চ্যাপটা শেপ দিয়ে দেব। ঠিক একই রকম করে আমি সবগুলো পুরভরা রুটির পাটগুলো আঙ্গুল দিয়ে প্রেস করে প্রেস করে চ্যাপটা শেপ দিয়ে দেব। দেখো বন্ধুরা, সবগুলো করা হয়ে গেছে, একদমই রেডি। এবার তেলের উপর ভেজে নেব। এখানে তেলে ভাজার জন্য আগে থেকে চুলোয় একটা প্যান বসিয়ে রেখেছিলাম। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। আর এখানে ব্যাটারটা যে রেডি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কুচানো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে ব্যাটারটার সঙ্গে মিক্স করে নিলাম। এরপর ব্যাটারের উপর নাস্তাগুলো এক একটা করে ডুবিয়ে ডুবিয়ে তেলের উপর ছেড়ে দেব। ঠিক একই রকম করে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে সবগুলো নাস্তা আমি তেলের উপর দিয়ে ভাজা করে নেব।
দেখো বন্ধুরা, এইখানে একসঙ্গে সবগুলো নাস্তা তেলের উপর দেওয়া যাবে না, কয়েকটা করে আমি তেলের উপর দিয়ে নাস্তাগুলো ভাজা করে নেব। চুলোর আঁচটাকে একদম লোতে রেখে নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা করতে হবে। তাহলে দেখবে নাস্তাগুলো একদমই মুচমুচে হবে আর খেতেও দারুণ লাগবে। নাস্তার এক সাইড একটুখানি হয়েছে, পুরোপুরিভাবে হয়নি, আমি উল্টিয়ে দিলাম। এভাবে দুই একবার উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা করতে হবে। তোমরা তো এই নাস্তাগুলো অন্য কিছু দিয়ে বানিয়ে খেয়েছো, আমার মতো করে ফুলকপি দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবে। একবার খেলে বারবার ইচ্ছে করবে খাওয়ার, এতটাই স্বাদের এই রেসিপিটা। দেখো বন্ধুরা, উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো সবগুলো ফুলকপির নাস্তা বা টিফিন আমি রেডি করে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর অনেকটাই মুচমুচা। আজকের আমার এই ফুলকপির নাস্তাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া সবগুলো রেসিপি তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।